হাই গ্যাংস্টার, কী অবস্থা, কেমন আছেন সবাই? সো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ইউএসডি মার্কেটে আমাদের একটা নিউজ পাবলিশ করা হবে। সো আজকে আমরা নিউজ পাবলিশ করার আগে আমরা অ্যানালাইসিস করব এবং অ্যানালাইসিস করে আমরা সেটার উপর ট্রেড প্লেস করার চেষ্টা করব এবং ইনশাল্লাহ দেখব আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেট যায় কিনা। সো আমি এখানে যদি দেখি, আমাদের নিউজটা পাবলিশ করা হচ্ছে আর তিন মিনিট সামথিং রয়েছে সময়, এবং এটা কাতারের টাইম চারটা পঁয়তাল্লিশ মিনিটে পাবলিশ করা হবে। সো এটা বাংলাদেশের টাইম চারটা পঁয়তাল্লিশ মিনিট হবে। সো অ্যাকচুয়ালি এখানে আমাদের দুইটা রিপোর্ট পাবলিশ করা হবে, একটা হচ্ছে Flash Manufacturing PMI এবং আরেকটা হচ্ছে Flash Service PMI, ঠিক আছে? সো এখানে Flash Manufacturing PMI হচ্ছে, এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং সেক্টর। আমরা ম্যানুফ্যাকচারিং কথা মানে কিন্তু বুঝতে পারছি, এটা হচ্ছে একটা উৎপাদন ক্ষেত্র, তাই না? ম্যানুফ্যাকচারিং মানে কি? উৎপাদন। সো এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং সেক্টর এবং এটা হচ্ছে একটা ইকোনমিক ইন্ডিকেটর, আমরা ইকোনমিক ইন্ডিকেটর বলতে পারি। সো Flash Manufacturing PMI হলো এই মানে এটা যে প্রাথমিক রিপোর্ট, প্রাথমিক রিপোর্ট যেটা পাবলিশ করা হবে, অ্যাকচুয়ালি এটা মাসের শেষে, শেষের দিকের কয়েকদিন আগে এই রিপোর্টটা পাবলিশ করা হয়। এবং এটা হচ্ছে মানে উৎপাদন, উৎপাদন কোম্পানি যেগুলো রয়েছে সেগুলো ম্যানেজারের সাথে ম্যানেজার ম্যানেজারদেরকে নিয়ে একটা সার্ভে করা হয়। চারশো থেকে পাঁচশো অথবা ছয়শো উৎপাদন কোম্পানি যে ম্যানেজার রয়েছে তাদের নিয়ে একটা সার্ভে করা হয়, যেমন নতুন অর্ডার বাড়ছে কিনা কমছে, অথবা নতুন উৎপাদন বাড়ছে কিনা কমছে, অথবা সেই কোম্পানিতে কর্মসংস্থান কিভাবে চলছে, কিংবা কোম্পানির সরবরাহ কিংবা সাপ্লাই যেটাকে বলি সেটা কেমন হচ্ছে, কিংবা প্রাইস কেমন হচ্ছে, সেটার উপর ডিপেন্ড করে এই রিপোর্টটা পাবলিশ করা হয়। এবং আরেকটা যেটা, সেটা হচ্ছে Flash Service PMI. সো এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিংয়ের মতোই, বাট এটা হচ্ছে সার্ভিস সেক্টর। ওইটা ছিল হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর এবং Flash Service PMI হচ্ছে আমাদের সার্ভিস সেক্টর। সো PMI মানে কি আমরা বুঝি? PMI হচ্ছে পার্চেজিং ম্যানেজার ইন্ডেক্স, ঠিক আছে? সো যাই হোক, যেটা বলছিলাম যে Flash Service PMI হচ্ছে, এটা ডিপেন্ড করে হচ্ছে ব্যাংকিং, হোটেল অথবা রিটেল অথবা পরিবহন অথবা টেলিকম যে কোম্পানিগুলো রয়েছে, সো মানে সার্ভিস, সার্ভিস যে কোম্পানিগুলো আমাদেরকে সার্ভিস দেয় সেটার উপর ডিপেন্ড করে একটা সার্ভে করা হয় এবং তার রিপোর্ট পাবলিশ করা হয়। সো সেটা রিপোর্টই আমাদের এখানে পাবলিশ করা হয়েছে। এবং আমি যেটা আমাদের রিপোর্টে আমরা দেখেছি যে আমাদের ফরেক্স ফ্যাক্টরিতে ফরেক্স ফ্যাক্টরিতে আমরা যেটা দেখেছি, সো সেটা থেকে আমরা দেখেছি যে এটা কমেছে, তাই না? আমাদের প্রিভিয়াস যেটা ছিল এবং আমাদের ফরকাস্ট আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে কম, তাই না? মানে আগের থেকে কম দেখা যাচ্ছে, বাট এটা কম হবে না। এখানে রিপোর্ট অনেক সময় এখানে ভুল আসে, ঠিক আছে? একটা আইডিয়া করা হয়, বাট কিন্তু চলে আসে অরিজিনাল রিপোর্ট কিন্তু চলে আসে আরেকটা। এটা কিন্তু আমরা অনেকেই জানি এবং যারা নিউজ ট্রেডিং করি তারা তাদের সম্পর্ক তারা কিন্তু এটা ভালো করে জানেন। সো আমি আইডিয়া করছি যে এখানে আমাদের ইউএসডি প্রাইস পাম্প করবে। এখানে মার্কেট ইউএসডি মার্কেট আমি মনে করছি উপরে যাবে। সো এখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করব। এখানে চার থেকে পাঁচ পার্সেন্টে আমি রিস্ক নিব। রিস্ক বলতে ইনশাল্লাহ আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর শট যাবে, রিস্ক নাই। ইনশাল্লাহ আমাদের প্রিডিকশন অনুযায়ী মার্কেট যাবে, ইনশাল্লাহ মার্কেট উপরেই যাবে, ঠিক আছে। এবং গোল্ডের প্রাইস নিচে আসবে। আমি গতকাল রাতে গোল্ড অ্যানালাইসিস করার পরে বুঝতে পারলাম যে গোল্ড প্রাইস ডাম্প করবে এবং আমাদের ইউএসডি মার্কেট পাম্প করবে। সো যার কারণে আমি ইউএসডি, যেহেতু ইউএসডি জেপিওয়াইতে ট্রেড করছি, সো এখানে আমি আপের জন্য ট্রেড প্লেস করব। ওকে ওকে সো আমি এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। আর কিছু সেকেন্ড রয়েছে, দুই এক। ওয়াও, নাইস নাইস ম্যান। আমি বলেছিলাম এটা হচ্ছে গ্যাংস্টার অ্যানালাইসিস, এটা ভুল হতে পারে না। সো যাই হোক, আমি যেটা বলেছিলাম যে মার্কেট বিপরীত যাবে, আমরা ফরেক্স ফ্যাক্টরিতে কী দেখেছিলাম, সো এটা থেকে মার্কেট বিপরীত কাজ করবে, এটা আমি জানি, ঠিক আছে। যারা নিউজ ট্রেডিং করে তাদের এটা হচ্ছে এক্সপিরিয়েন্স। মার্কেট যেটাই লেখা থাকুক না কেন, ফরেক্স ফ্যাক্টরিতে যেটাই আসুক, সো মার্কেট অ্যানালাইসিস করার পরে, মানে সব কিছু অ্যানালাইসিস করার পরে আপনি যদি নিউজ ট্রেডিং করে থাকেন, আপনারও একটা এক্সপিরিয়েন্স চলে আসবে। এই নিউজে এইখানে কি লেখা ছিল, কত পার্সেন্ট কমেছে, কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এগুলো দেখার কোনো মানেই হয় না। এগুলো মানে বেশিরভাগ সময় দেখবেন যে একটা লেখা থাকে কিন্তু কাজ করে আরেকটা, উল্টা হয়ে যায়। আমি দেখাবো আপনাদেরকে, নিউজটা শেষ হোক, নিউজটা শেষ হলে আমি আপনাদেরকে ফরেক্স ফ্যাক্টরিতে নিয়ে দেখাবো। সো যাই হোক, আমাদের এটা অবশ্যই মার্কেট উপরেই যাবে। অলরেডি অনেকটা পাম্প করেছে এবং গ্যাপ আপ দিয়ে ওপেন হয়েছে, সো এর মানে মার্কেট উপরেই গিয়েছে। সো যাই হোক, আলহামদুলিল্লাহ, ওকে আলহামদুলিল্লাহ আমাদের এটা প্রফিট চলে এসেছে, আমাদের এটা প্রফিট চলে এসেছে। আমরা ইউএসডি জেপিওয়াই মার্কেট আপের জন্য প্রেডিকশন করেছিলাম এবং আমাদের মার্কেট আপে গিয়েছে। ইউরো ইউএসডি যেহেতু ডাউনে যাবে, যেহেতু এটা বিপরীত মার্কেট। ওকে, সো আমাদের প্রফিট অলরেডি চলে এসেছে আলহামদুলিল্লাহ। সো এটাই হচ্ছে নিউজ ট্রেডিং। নিউজ ট্রেডিংয়ে নিজের মাইন্ডে মাইন্ড হচ্ছে অন্যরকম একটা জিনিস। অনেক কিছুই লেখা থাকবে, রিপোর্ট অনেক কিছুই আসবে, বাট নিজের মাইন্ড যতক্ষণ না পর্যন্ত এক্সপার্ট হবে, আপনি কোনো ক্ষেত্রেই নিউজ ট্রেডিংয়ের ক্ষেত্রে কিংবা মার্কেট নর্মাল ট্রেডিংয়ের ক্ষেত্রেও আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের মাইন্ড ট্রেডিংয়ে প্রায় আমি মনে করব যে সিক্সটি পার্সেন্টই হচ্ছে আপনার মাইন্ডের খেলতে, মাইন্ড দিয়ে খেলতে হয়। সো যাই হোক, আমরা এখন ফরেক্স ফ্যাক্টরিতে এই এখানে দেখুন আমি ইউরো ইউএসডি আজকে যে নিউজ ছিল, সো সেগুলো আমাদের শিওর শট গিয়েছে, সবগুলো শিওর শটই আমরা নিয়েছি সবগুলো নিউজের, এবং সবগুলো নিয়েছি আলহামদুলিল্লাহ আমাদের প্রিডিকশন অনুযায়ী গিয়েছে। ইউরো ইউএসডি যতগুলো আজকে নিউজ ছিল সবগুলো আলহামদুলিল্লাহ আমরা প্রফিট করেছি, এবং আমাদের আজকে লাস্ট, এটা হচ্ছে আমার লাস্ট নিউজ ট্রেড ছিল, সো আলহামদুলিল্লাহ এটাও আমরা প্রফিট করেছি।
সো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে এখানে দেখুন আমাদের রিপোর্ট চলে এসেছে। এখানে কি বলেছিলাম, এখানে দেখুন Flash Manufacturing PMI আমাদের বলেছিল, আমাদের ফরকাস্ট বলেছিল যে ফিফটি ওয়ান হবে, বাট এসেছে ফিফটি টু। এখানে ম্যানো ফ্লাশ সার্ভিস যেটা ছিল সেটা বলেছিল ফিফটি থ্রি হবে, বাট এখানে এসেছে ফিফটি ফাইভ। সো এটাই হচ্ছে এটাই হচ্ছে মাইন্ডসেট ব্রো। সো এখানে এই যে ইউরো ইউএসডি যতগুলো আমাদের নিউজ ছিল সেগুলো আমাদের আলহামদুলিল্লাহ সবগুলো আমাদের প্রফিট গিয়েছে। আজকে নিউজে সবগুলো আমাদের প্রফিট হয়েছে। এই যে এখানে এখানে সবগুলো আমরা আজকে প্রফিট করেছি। সো যাই হোক, এটাই হচ্ছে নিউজ ট্রেডিং এবং এটা হচ্ছে গ্যাংস্টার গ্যাংস্টার অ্যানালাইসিস। সো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের প্রফিট হয়েছে এবং আজকের জন্য ট্রেডিং শেষ। সো আশা করছি ভালো লেগেছে এবং যারা যারা নিউজ ট্রেডিং শিখতে চাচ্ছেন আমার এই ভিডিওটি ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে। সো আপনি চাইলে জয়েন হয়ে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে আমাদের গ্রুপে অ্যাড করে দিব। এবং আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।